নিষ্ক্রিয় গ্যাস বা নোবেল গ্যাস। নিষ্ক্রিয় গ্যাসের নামসমূহ হল helium, neon, argon, xenon, radon, krypton, oganesson. আজকে আমরা জানব এই নিষ্ক্রিয় গ্যাসগুলোর আবিষ্কার এবং কোন কোন বিজ্ঞানী সেগুলো আবিষ্কার করেছেন, কখন, কীভাবে আবিষ্কার করেছিলেন সেটা আমরা একটু জানব। হিলিয়াম 1868 সালে পিয়ের জনসন নামে ফরাসি একজন বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন। নিয়ন, জেনন, ক্রিপ্টন 1898 সালে William Ramsay, Maurice W Travers, ওনার ব্রিটিশ বিজ্ঞানী ছিলেন, ওনারা আবিষ্কার করেছিলেন। আর্গন 1785 সালে হেনরি ক্যাভেন্ডিস আর 1894 সালে উইলিয়াম র্যামজি ও লর্ড রেলি, তারা তিনজনে ছিলেন ব্রিটিশ বিজ্ঞানী, আর্গন গ্যাসটা আবিষ্কার করেছিলেন। রেডন 1900 সালে ফ্রিডরিক অর্নাস্ট ডর্ন, জার্মানি বিজ্ঞানী, উনি রেডন নিষ্ক্রিয় গ্যাসটি আবিষ্কার করেছিলেন। অগানেশন 2016 সালে ইউরি অগানোসিয়াম নামে একজন রাশিয়ান বিজ্ঞানী এই অগানেশন গ্যাসটি আবিষ্কার করেছিলেন। আজ আমরা শিখব কিভাবে এই নিষ্ক্রিয় গ্যাসগুলোর পর্যায় সারণী থেকে তাদের যোজনী, পর্যায়, গ্রুপ বের করতে হয়। তাহলে আমরা এখন শুরু করতে যাচ্ছি।
আগে ধরো।
বন্ধ কর।